থেকে যাত্রী নিয়ে ঠিক রাত আটটা তিরিশ মিনিটে সদরঘাট লঞ্চ টার্মিনালে এসে পৌঁছলো এমভি দোয়েল পাখি দশ। নৌযানটি ঘাট প্লেস করছে এবং পুনরায় আগামীকাল সকাল সাতটা তিরিশ মিনিটে ঢাকা থেকে ছেড়ে যাবে উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্ব রোডের উদ্দেশ্যে এবং ইলিশা থেকে প্রতিদিন দুপুর দুইটায় ঢাকার উদ্দেশ্যে ছাড়ে এমভি দোয়েল পাখি দশ। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।